তোমরা আমাকে বলতে শুনেছো ফেস্টিভ্যালস হলো এই পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট আর এই ভিডিওতে আমরা সেই জিনিসগুলো দেখাবো যেখানে কোনো সিক্রেট থাকবে না আর দেখাবো এটা কিভাবে তৈরি হয় আর কেনই বা এটা বেস্ট আমি তোমাদের ফার্ম থেকে ফ্যাক্টরির জার্নি দেখাবো আর দেখাবো কিভাবে ফেস্টিভ্যালস চকলেট গুলো তৈরি করা হয় আর সঙ্গে থেকো কারণ এই ভিডিওতে পরে আমি আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যালস ফ্লেভার লঞ্চ করতে চলেছি যে চকলেট ব্র্যান্ড গুলোকে তোমরা গ্রসারি স্টোরে দেখো সেগুলো প্রায় একশো বছর পুরনো আর যখন আমি ফেস্টিভেলস নিয়ে যাত্রা শুরু করি তখন আমি বুঝতে পারি বেশিরভাগ চকলেট কোম্পানি অতীতে আটকে আছে যেভাবে ইনগ্রেডিয়েন্টস আনা হয় সেগুলোকে একসাথে রাখা হয় সবকিছুই ছিল ত্রুটিপূর্ণ আমাদের চকলেট কিভাবে ডেভেলপ হলো সেগুলো বলার আগে তোমরা দেখবে কোথা থেকে শুরু হয়েছিল শুরু হয়েছিল এখান থেকে কাকাও ফার্মস এটা সেই জায়গা যেখানে চকলেট উৎপাদন হয় এখানে ফলগুলো ওঠে গাছের ডালেতে বেড়ে আর এগুলো পাকতে পাঁচ সময় লাগে ফসল কাটা হয় হাত দিয়ে যেখানে ব্যবহৃত হয় এই ধরনের ছুরি ধন্যবাদ ফলগুলোকে মাঝখান থেকে কেটে তারপর ছুরি দিয়ে আলাদা করা হয় আর যখন তোমরা এই ফলের ভেতরটা খুলবে তখন সেখানে দেখতে পাবে মিষ্টি আর টক সাদা বিনস গন্ধটা ভালো এটা খুবই চর্চাটে এই প্রসেসটা পুরোটাই ম্যানুয়ালি করা হয় মেশিন দিয়ে নয় তারপরেই বিনসগুলোকে আলাদা জায়গায় রেখে দেওয়া হয় এখানেই চকলেট তার স্বাদ অর্জন করে চকলেট উৎপাদনের প্রথম ধাপ এই কৃষকদের উপরে নির্ভরশীল কিন্তু আসল সত্যি হলো পৃথিবীর সত্তর শতাংশেরও বেশি কাকাও আসে পশ্চিম আফ্রিকা থেকে যেখানে বেশিরভাগ কৃষকদের রোজগার দিনে এক ডলারও নয় সেই কারণে প্রায় দেড় মিলিয়নেরও বেশি শিশু বেআইনি শিশু শ্রমে যুক্ত আছে এটা জানতে পেরে আমি ভাবলাম ফেস্টিভেলস নতুন একটা কিছু করবে আর সেই কারণে আমাদের কাকাও হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার ট্রেড সার্টিফাইড আমরা কৃষকদের উপযুক্ত পারিশ্রমিক দিই আর আমরা সেই সমস্ত ফার্মে কাজ করি যারা শিশু শ্রমকে প্রশ্রয় দেয় না কারণ কৃষকদের রোজগার ভালো তাই তাদের সন্তানরা স্কুলে যায় আর কৃষকরা তাদের কাজে মনোযোগ দিতে পারে আর আমার মতে ফেস্টিভেলস চকলেটের স্বাদ ভালো হবার এটাই আসল কারণ এক সপ্তাহ সূর্যের আলোয় শুকানোর পরে পরের স্টেজের সময় আসে যখন বিনগুলো আবার ফিরে আসে সেগুলো ফ্যাক্টরিতে এইভাবে জড়ো করা হয় তারপরে এই বিনস গুলোকে রোস্ট করা হয় চকলেট ফ্লেভার আনার জন্য ধন্যবাদ তোমরা গুলো ব্যাগের ভেতরেই রাখতে পারতে তারপর এই রোস্টেড ক্যাকাউ গুলো নিয়ে তাদের খোসা ছাড়ানো হয় আর এগুলোকে গুঁড়ো করা হয় তারপরে এই গুঁড়ো নিয়ে লিকারে পরিণত করা হয় তারপরে নিয়ে সেটাকে ভাগ করা হয় কাকাও কাকাও বাটার কেক আর তারপর তোমার পছন্দমতো ফ্লেভার অনুযায়ী সেগুলোকে সঠিক রেশিওতে মেশাতে হবে যে কোনো ফ্লেভার বাজারে আসার আগে আমরা সেগুলোকে তোমাদের কাছে সার্ভের জন্য পাঠাই আমাদের ফ্যানদের আমরা জিজ্ঞাসা করি এর সাথে তারা আর কি চায় তারপর সেই আইডিয়াগুলোকে আমরা আলাদা তালিকায় ভাগ করি আমি প্রচুর ফর্মুলা টেস্ট করি আর আমরা প্রচুর মানুষকে দিয়ে ব্লাইন্ড টেস্টও করাই যতক্ষণ না সেরা ফ্লেভারটা বেছে নেওয়া হয় আমরা জিজ্ঞাসা করেছিলাম প্রায় আড়াই লাখ মানুষকে এরপরে তারা কোন ফ্লেভারটা পেতে চায় আর সেখানে জয় লাভ করেছে দেখাও আমাদের ব্র্যান্ড নিউ ফেস্টিভ্যালস ক্যারামেল বার দারুন তোমরা দেখছো এটা একটা ডেয়ারি ফরওয়ার্ড স্মল ব্যাচ কেটেল কুক ক্যারামেল আমরা কোনো শর্টকাট নিব না কোনো শর্টকাট কোনো ফ্লেভার নয় কোনো ফেক ফ্লেভার নয় কোনো সস্তা ক্যারামেল কালার নয় না কোনোটাই নয় এখানে থাকে রিয়েল বাটার মিষ্টি ঘন দুধ

এটা সত্যি খুব ভালো এই চকলেট আমার খুব ভালো লাগে এটা সত্যি দারুন টেক্সচারটা খুব ভালো টেক্সচারটা ভালো আর স্মুথ দারুন খুব স্মুথ এটা খুবই সুস্বাদু আমি সাধারণত তো চকলেট পছন্দ করি না কিন্তু এটা সত্যি খুব ভালো আর এটা দারুন 10 10 নিয়ে নাও তোমরা আমি আপনাদের এটাই রেকমেন্ড করব আমি কি একটা বার নিয়ে যাব নিশ্চয়ই মনে হচ্ছে নতুন ক্যারামেল বার সবার দারুণ লেগেছে আর এবার কার যাবে ফ্যাক্টরিতে আর দেখাবে ভেতরে কি হয় আমি ফ্যাক্টরিতে যাব এটা কিন্তু আমেরিকার অন্য প্রান্তে কি এটা আমেরিকার অন্য কাল কি তোমার প্লেন ছাড়বে তোমরা ঠিকই শুনেছো আমি কার্ল আর নোলানকে পাঠিয়েছিলাম ফ্যাক্টরির ভেতরে যাতে তোমরা দেখতে পাও এই বারগুলো কিভাবে তৈরি হয় তুমি হয়তো এটা জানো না আমরা দুজনে হলাম প্রফেশনাল টেস্ট এক্সপার্টস একদম টপ লেভেলের হ্যাঁ একদমই তাই প্রথমেই ছেলেরা প্রায় পাঁচশো পাউন্ডের বাটার গলালো একটা বিশাল ট্যাঙ্কের ভেতরে এটা অনেকটা টানো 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 ঠিক আছে রেডি তো হয়ে গেছে আমাদের গ্লাভস লাগে আমার চোখ পুরো ফুলে গেছে তারপর এই বাটারকে নিয়ে যাওয়া হয় একটা বিশাল কেটলে তারপর সেখানে উচ্চমানের উপাদান মেশানো হয় আমাদের ক্যারামেল তৈরি করতে এখন আমরা বাকি জিনিসগুলো ক্যারামেলে মেশাবো প্রথম জিনিসটা হলো আসল ব্রাউন সুগার কার্ল পুরোটাই ঢেলে দিও হ্যাঁ দিচ্ছি এর জন্যই এত সুস্বাদু হয় এটা হলো বাটার ওহ আর আমরা এতে কনডেন্সড মিল্ক আর ক্রিম ব্যবহার করছি এটা হলো আসল চিনি এগুলো সবই আসল বুঝেছো তুমি কেটেলে ধীরে ধীরে উপাদানগুলোর মিশ্রণ ঘটানো হয় যার কালার হয় তরল সোনার মতো এখন মেশিনটা পুরোটা মিক্স করবে আর তারপর সেগুলো তৈরি হয়ে এই চেম্বারে চলে যাবে ক্যারামাল তৈরি হয়ে যাবার পরে সেটাকে ঢেলে দেওয়া হয় একটা বিশাল কেটল কুকারে যেটা চকলেটের সাথে মিশবে এর মধ্যে রয়েছে পাঁচশো পাউন্ডের ক্যারামেল যেটা হলো বারো হাজার চকলেট বার্সের সমান সত্যি বলতে অনেক চকলেট বার ক্যারামেল তৈরি হয়ে যাওয়ার পরে ছেলেরা এবার তৈরি করবে রিচ চকলেট যার জন্য ফেস্টিভ্যাল পরিচিত সবার কাছে হলো চকলেট আর এটাকে আমরা গলিয়ে চকলেটের শেপ তৈরি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আর যখন সময় তখন ক্যারামেল চকলেট এক জায়গায় এবং একই সময় আর এখানে চকলেট আর ক্যারামেল কম্বাইন করা হয় এভাবে বার তৈরি হয়ে যাওয়ার পরে সেগুলোকে কুলিং টাওয়ারে নিয়ে যাওয়া হয় এবং ঠান্ডা করা হয় কুড়ি মিনিট ধরে বার গুলো ঠান্ডা হয়ে গেছে ওগুলো এখানে যাবে তারপর পিষে দিয়ে বের করা হবে পিষে দিয়ে পিসে আমি প্রথম ক্যারামেল বাটার টেস্ট করার জন্য এক্সাইটেড বারগুলো র‍্যাপ হবার আগে ফ্লোরে চেক এর জন্য দেওয়া হয় মারিয়া হলো এখানকার কোয়ালিটি টিমের অংশ ওর কাজ হলো এই চকলেট সাইজ আর ওজন ঠিকঠাক হচ্ছে কিনা এটা দেখা যাতে সব ঠিক থাকে এগুলো কেমন দেখতে আগে এটাকে এইভাবে এই খানটায় দিতে হবে তারপর চেক হাইটে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এটা ঠিক আছে আচ্ছা হুম আচ্ছা সব ঠিক আছে এটা ঠিক আছে আমরা পেরেছি একদম পারফেক্টলি শেপ চকলেট বার এখানে প্রতি মিনিটে প্রায় 160 টা বার র‍্যাপ করা হয় আর এই জায়গায় বারগুলো র‍্যাপ করা হয় আর তারপরেই बॉक्सिंग করা হয় আমরা প্রথম ক্যারামেল 버터 টেস্ট করব Cheers 팅 বেশ ভালো এইটা আমার খুব ফেভারিট। সবাই ঠিক বলেছিলো আমাদের ক্যারামেল আগে করা উচিত ছিল। আমাদের ফেস্টিভ্যালস বক্সগুলো শিপ হবার আগে আমরা চেক করি অ্যালার্জেন্স, মাইক্রোবস আর যেহতেই বারগুলো পিনাট ফ্রি ফ্যাসিলিটির মধ্যে তৈরি হয় তাই দেখেনি এর ভিতরে কোনো জীবাণু আছে কিনা। সমস্ত টেস্ট হয়ে যাবার পরে বক্সগুলোকে ট্রাকে লোড করা হয় যেগুলো তোমাদের কাছের স্টোরে যায় আর সেখানে তোমরা এগুলো পাও। আমাদের পশ্চিম আফ্রিকার কкао ফার্ম থেকে আমাদের রিসার্চ ল্যাব অবধি তোমরা দেখলে কিভাবে কкаоের উৎপাদন শুরু করা হয় যাতে শিশু শ্রম মুছে গিয়ে সবাই স্কুলে যেতে পারে। তোমরা দেখলে আমরা ক্যারামেল নিয়ে কত যত্নশীল আমরা কোনো শর্টকাট নেই না এই চকলেট বার তৈরি করতে আমরা আমাদের সেরা টুকুনি দিই যতটা আমাদের পক্ষে সম্ভব তাই এরপর যখন তোমরা স্টোরে গিয়ে এরকম চকলেট আইলের সামনে যাবে তোমরা একটা ডিসিশন নিও যা চলে আসছে তাকে সাপোর্ট করো অথবা সেই চকলেট যার স্বাদ ভালো কৃষকদের জন্য ভালো এবং তোমাদের জন্য তাই ব্র্যান্ড নিউ ক্যারামেল বার পাওয়া যাচ্ছে ওয়ালমার্ট টার্গেটার আর অ্যালবার্টসনে এর স্বাদটা দারুণ তোমরাও এটা খেয়ে দেখো